আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এভরিওয়ান, কে কোথা থেকে দেখছেন? অনেক সুন্দর একটা কোরআনের বাণী, হাদিস, সবাই মন দিয়ে শুনবেন, ভিডিওটা না টাইনা পুরাটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। দেখেন ভাইজান, আল্লাহ রাসূল চোদ্দোশো বছর আগে যে বলছিল, এমন একদিন আসবে, এমন যুগ আসবে যে আমরা মুসলমান সবাই দাবি করব, কিন্তু মুসলমানের চিহ্ন ঠিকই দুনিয়াতে নিশানা থাকবে, কিন্তু মুসলমান ভিতরে কোনো মুসলমানের কোনো ইমান থাকবে না। একটু চিন্তা করে দেখেন ভাই, বিশ্বের মেঝে কত মহামারী, কত সমস্যা, আমরা মুসলমান কত বিপদে আমরা ক্ষতিতে আছি। একদিক দিয়া আমাদের এই ফিলিস্তিন, এই দেখেন Syria, Jordan, Lebanon, Sudan, Yemen, কত নির্যাতনের শিকার মুসলমানরা। ভারত, কত জায়গায় মুসলমানরা মা বোন কত কষ্টের মেঝে আছে। আর আরবের মেঝে চোদ্দোশো বছর আগে আমাদের নবীজি কত কষ্ট কইরা মেহনত কইরা ইসলাম প্রচার করছে। ইসলামের জন্য কত জায়গায় কত আঘাত, রক্তাক্ত, কত মায়ের খাইয়া এই আরবের মূর্তি পূজা বন্ধ করছে, মূর্তি পূজারীকে ধ্বংস করে দিছেন। আজকে কত আরবে যুদ্ধ করছেন এই কাফেরের বিরুদ্ধে। আর এখন দেখেন আমরা এত দিক দিয়ে মুসলমান নির্যাতনের শিকার, এরপরেই আরবের মাঝে দেখছেন ভাইজান, সৌদি আরবে এই এখন বর্তমান আমাদের বাংলাদেশও সিনেমা হল বন্ধ হয়ে গেছে, অথচ সৌদি আরবে এখন সিনেমা হল চালু করে দিছে। আর দেখেন এখন মূর্তি পূজার জন্য, পূজারি করার জন্য মন্দির বানাইতেছে, মন্দির উদ্বোধন করছে। দুবাইতে দেখেন বড় বড় শেখেরা, কথা ছিল কি যে আল্লাহর ঘর মসজিদে আলু জ্বালানোর জন্য, অথচ আল্লাহর ঘর অন্ধকারের মেঝে আছে, তারপরও এরা আল্লাহর ঘরের ইসলাম প্রচার না কইরা এরা হিন্দুদের মূর্তি পূজা করতেছে। দেখেন দুবাইতে দুবাই সরকার কি করলো, দেখেন নরেন্দ্র মোদির ভারতের সরকারকে আইনা একটা মন্দির বানাইয়া এই মন্দিরের মেঝে প্রদীপ জ্বালাইয়া পূজা করতেছে, হুলুলি দিতেছে। এইটা কি মুসলমানের চরিত্র, ইমান? দেখেন যেই ইহুদি নাসারি কোনো দিন আমাদের আপন হইতে পারে না। কাফের সবসময় আমাদের বিরুদ্ধে থাকে, কাফের সবসময় আমরার শত্রু, অথচ আমরা শত্রুরে বন্ধু বানাই। আর আমাদের মুসলমান মুসলমান ভাই ভাইয়ের জন্য আমরা কিছুই করি না, অথচ পাশের দেশ কতগুলা রাষ্ট্র খানা নাই, কত কষ্টে আছে, কাফেররা কত নির্যাতন করছে, একটা অহংকার দিতে আছে না আরব, সবাই যার যার জায়গার থেকে ইয়ানাফসি ইয়ানাফসি করতেছে। তাই আজকে আমরা মুসলমান দাবি করি, এমন মুসলমান দেখছেন যেই মুসলমান হইয়া আমরা মুসলমানের পাশে না দাঁড়াইয়া মুসলমান হইয়া আমরা হিন্দুদের সহযোগিতা করি, হিন্দুরকে হিন্দুর পূজার জন্য আমরা সহযোগিতা করি টাকার জন্য। তাই এমন এক যুগ আসবে, আল্লাহ রাসূল যে বলছে যে ইমান এমন অবস্থা হইব, জ্বলন্ত আগুন ধরলে যেমন হাত পুড়িয়া যাবে, ঠিক তেমনই ইমানটা রাখা বড় কষ্ট হয়ে দাঁড়াইব। ঠিক আজকের দেখেন এমন অবস্থায় হয়ে হইতেছে আস্তে আস্তে যে ইমান আমাদের থেকে দূরে চইলা যাইতেছে। আল্লাহ আকবর। ভাই, এই ভিডিওটা যারা দেখছেন তারা শেয়ার করে দিবেন প্লিজ। আমি একটা অনেক সুন্দর কথা বলছি ভাই, এটা কোনো খারাপ কথাই বলি নেই। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, আবার নতুন নতুন ভিডিও দেখার আগ্রহ হয়। আজকে আমরা মুসলমান অধপতনে চলে গেছি, ভাই হইয়া ভাইয়ের ক্ষতি করি, ভাই হইয়া ভাইয়ের গীবত করি। আমরা এমন একজন মুসলমান, অথচ আল্লাহ রাসূল বলছেন যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে সবচেয়ে আপন, আপন হয়ে আমরা পরে এতেই। আসসালামু আলাইকুম।